কোম্পানির সিম রিচার্জ করেন, সিম ব্যবহার করেন, তো জিও কোম্পানি আপনার জন্য রিচার্জের মেয়াদ একশো নিরানব্বই টাকা রিচার্জ করবেন, আপনাকে রিচার্জ দেবে, ভ্যালিডিটি দেবে আপনাকে আঠাশ দিন। এবার আঠাশ দিন কোন টাইমে আপনি কোন টাইমে রিচার্জ করলেন, কোন টাইমে এক্সপায়ার হয়ে যাবে, কোম্পানি দেখবেন আপনাকে মেসেজের মাধ্যমে বলে দেয়। দেয় কি দেয় না? কথা বলুন, দেয় কি দেয় না? দেয়। তো দেখবেন আপনার মনে নেই কোন দিনে আমার এক্সপায়ার হবে, কিন্তু কোম্পানির নির্দিষ্ট মেয়াদ আপনার যেদিন শেষ হবে, নির্দিষ্ট সময় সীমা সে নির্ধারণ করেই দিয়েছে। যেদিন শেষ হবে তার দুই থেকে তিন দিন আগে আপনার মোবাইলে এস এম এস আসবে, আপনার আউটগোয়িং কলের পরিষেবা অতি তাড়াতাড়ি বন্ধ হতে চলেছে, আপনি অতি দ্রুত গতিতে রিচার্জ করে নেন, এই বলে কয়েকবার এস এম এস আসবে। এরপরেও যদি আপনি সেটাকে রিচার্জ না করেন, এরপরে আপনাকে তাদের অফিসের পক্ষ থেকে ফোন করবে, কি ব্যাপার আপনি এখনও রিচার্জ কেন করেননি, আপনার আউটগোয়িংয়ের কলের পরিষেবা বন্ধ হতে চলেছে, আপনি রিচার্জ করে নেন। এইরকম একদিন ফোন আসে, আসে কি আসে না? আসে। এরপরে দেখবেন যদি রিচার্জ না করেন, যে টাইমে, যেই মিনিটে, যেই সেকেন্ডে এক্সপায়ার হওয়ার কথা ছিল, দেখবেন সেই সেকেন্ডেই আপনার ফোন বন্ধ হয়ে গেছে। এবার আপনাকে বলছি, এই বন্ধ যখন হয়ে গেছে, এমতো অবস্থায় আপনি এমন একটি জায়গাতে আছেন, এই জায়গাতে বসে বসে আপনার মনে চাচ্ছে বাড়িতে একটু ফোন করি, আমি বিপদে পড়ে গেছি, আব্বুকে বলি, আব্বু আমি অমুক জায়গায় বিপদে পড়ে আছি, আব্বু তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো। এত গুরুত্বপূর্ণ একটা কথা আপনি আপনার আব্বুকে বলতে চাইবেন। আচ্ছা বলুন, এক্সপায়ার হয়ে গেছে, এমতো অবস্থায় আপনি কলটা করতে চাইবেন, সম্ভব হবে? কথা বলুন, সম্ভব হবে? হবে না। এক্সপায়ার হওয়ার আগে প্রয়োজনেও কথা বলেছেন, অপ্রয়োজনেও কথা বলেছেন। এবার যখন প্রয়োজন হয়েছে তখন কত গুরুত্ব তখন আপনি বুঝবেন। এত গুরুত্বপূর্ণ সময়েও, এত প্রয়োজনীয় সময়েও আপনি আপনার আব্বুকে একটা কথা বলতে চাইবেন যে আমাকে অমুক জায়গাতে ইলেকট্রিক পুলে অমুকের বেটা বেঁধে আমাকে বেদম পেটাচ্ছে, তুমি এসো আমাকে বাঁচাও। এই কথাটা বলার জন্য আপনি ফোন করবেন, ফোন যাবে না, কিছু করার থাকবে না। এই অবস্থাতে আপনি মনে করবেন কলকাতাতে আছে, কলকাতায় আছে কেউ একটা ডকুমেন্টস পাঠানোর জন্য আপনাকে বলছে যে আমার আধার কার্ডটা একটু পাঠিয়ে দাও তো ভাই, তখন আপনাকে সিলিন্ডার হতে হবে, ভাই আমার মোবাইলের আউটগোয়িংয়ের কলের পরিষেবা শেষ হয়ে গেছে, আমার নেট অন হবে না, আমি পাঠাতে পারবো না। এ কথা বলা যা বলতে হবে কি হবে না? হবে। বন্ধু, এমন একটা সময় আমার আপনার জীবনে আসছে, সেই সময়ে আল্লাহ বলে ডাকবেন, আল্লাহ বলা ডাকটা দিবেন, আল্লাহ বলে ডাকবেন, সময় থাকবে না। আপনার শরীরে মশা বসেছে, মশার কামড়টা আপনি হাতে করে মশাটাকে তাড়িয়ে দিবেন, এ সময় সীমাটাও আপনার থাকবে না। আপনাকে মশার কামড় খেয়ে খেয়ে থাকতে হবে, আপনাকে এই রকম নির্যাতনের শিকার হয়ে থাকতে হবে। এই রকম সময়কাল আমার আপনার জীবনে আসছে, আসছে, আসছে। আমি আপনাদের কাছে এবার ওই সময়কে সামনে রেখে কিছু কথা আপনাদেরকে বলবো, একটু কান করে ভালো করে শুনে নেওয়ার চেষ্টা করুন। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নিয়ামত প্রদান করেছেন, সমস্ত নিয়ামতের মধ্যে সব থেকে দামি নিয়ামতের নাম হচ্ছে সময়। মানুষের টাকা চোট হয়ে গেছে দশ লক্ষ টাকা চোট হয়ে গেছে, ওই দশ লক্ষ টাকা মেহনত করার পরে আবার দশ লক্ষ টাকার মালিক আপনি হতে পারেন, পারবেন। আপনার হতে পারে পরীক্ষায় আপনি প্রথমবার ফেল করেছেন, আবার প্রস্তুতি নিয়ে প্রথম দ্বিতীয়বার আবার পাশ করতে পারেন, কিন্তু আপনার জীবন থেকে একটা সেকেন্ড সময় যদি চলে যায়, ওই একটা সেকেন্ড সময় পৃথিবী বিক্রি করে দিলেও ওই সেকেন্ডের সময়কে আর ফিরিয়ে নিয়ে আসা যাবে না। সম্ভব হবে? কথা বলুন, সম্ভব হবে? হবে না। আপনাদেরকে বলছি, এখানে বসে।